নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি পিয়ালি, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে আমাদের কোচবিহারে, আর এই বৃষ্টি দেখলেই মনটা কিন্তু খিচুড়ি খিচুড়ি করে। আর বৃষ্টি ভেজা সকালে খিচুড়ির কথা মনে হলে মনও ভরে ওঠে। আজ বানাচ্ছি বৃষ্টির দিনের সেরা সঙ্গী সবজি দিয়ে ভেজ খিচুড়ি। প্রথমে মুগ ডাল শুকনো খোলায় হালকা লালচে করে ভেজে নেব, এতে গন্ধ আর স্বাদ দুটোই বাড়বে। এবারে বটবটি, আলু আর মিষ্টি কুমড়ো কেটে হালকা করে ভেজে তুলে রাখবো। সরষের তেল গরম হলে ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর কিছু পরিমাণে গোটা গরম মশলা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এবারে দিয়ে দেব ফোড়নের মধ্যে চাল ডাল। সেই চাল ডাল কিন্তু আমি আগের থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। আমি চাল আর ডাল এক কাপ এক কাপ করে নিয়েছি, আপনারা চাইলে পরিমাণ কিছুটা বাড়াতেও কমাতে পারেন। এরপর সেই চাল ডালের মধ্যে কিছু পরিমাণে নুন এবং হলুদ দিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে। তারপর ভেজে রাখা সবজিগুলো মিশিয়ে দিয়ে আদা বাটা, লঙ্কা বাটা আর জিরের বাটা দিয়ে মশলা তেল ছাড়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপরেই কিন্তু খিচুড়ির আসল গন্ধ বেরোবে। এবারে চাল ডাল সেদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণে চাল ডাল নিয়েছি তার চার গুণ পরিমাণ জল দিতে হবে। মানে আমি চালে আর ডালে মিলিয়ে দু কাপ নিয়েছি, আমি মোট আট কাপ জল এখানে দিয়ে দেব। জলটা গরম জল ব্যবহার করলেও হবে, তবে আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি। এবারে কম আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করলে খিচুড়ি একদম রেডি। এই নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলে এই খিচুড়ির স্বাদ কিন্তু হয়ে উঠবে অতুলনীয়। আজ সকালে আমাদের এই গরম গরম খিচুড়ির সাথে কিন্তু ছিল বাঁধাকফি ঘন্ট, ঝিঙের বড়া, পটলের বড়া, ডিম আমলেট আর আচার, যা সকালের খাবারটাকে অতুলনীয় করে উঠিয়েছিল। কেমন লাগলো আমার আজকের এই রান্নাটি আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে ইউটিউবে গিয়ে WovenWinged_Piyali লিখে সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।